এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো জাম, উন্নত মানের জাম চারা। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো ড্রাগন ফলের চারা আছে। আর এই পাশটাতে সব ফুলের চারা, এই যে বাগান বিলাস, তারপরে যে গেটে যে লাগায়, তারপরে হলো গিয়া পাতাবাহার, এটা কি গাছ জানি না, এটা সব এগুলো যে কাঁঠাল গাছ, এগুলো সব।
তেজপাতা পাগলা, এটা তেজপাতা না কিছু না,
এই পাশে কিছুটা ফুল, কয়েকটা ফুল, কয়েকটাই দেখতে পাচ্ছেন। ওই পাশে লোকজন কাজ করতেছে, ওই যে কলপ তৈরি হচ্ছে ওই পাশে, ওই দেখেন ওখানে কাজ চলছে।
আনকমন না গাছটা, এই কারণে। আবার এটা
দর্শক দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর গাছ, এটা এই গাছটার নাম আমরা সঠিক জানি না, এটা কমেন্টসে আপনারা জানাবেন। রনি,
ওই বকুল ফুল তো অনেকগুলো আছে, তাহলে বকুল চারা নিয়ে নিয়ে দেখি বকুল আমার বড় অনেক। এই নিম গাছ নিয়ে, নিম কাঁঠাল।
এবার সাথে কাঁঠাল গাছ, এটা কি ফুল গাছ আমি সঠিক জানি না। এইগুলা এগুলা কি গাছ? পাতাবাহার। আর নিম গাছ দেখতে পাচ্ছেন, যে ফুল গাছ, এগুলো সব বিক্রি করা হইব, বিক্রি করা হবে।